হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি সবাইকে আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে hostinger থেকে ডোমেন হোস্টিং পারচেস করতে পারবেন খুব সহজে। বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ব্যবহৃত যে হোস্টিং কোম্পানি সেটি হচ্ছে গিয়ে hostinger dot com. Hostinger dot com এতটা পপুলার হওয়ার কারণ হচ্ছে এর যে হোস্টিং এর মান সেটা খুবই ভালো এবং সুপার ফাস্ট, যে কারণে সবাই কিন্তু এখন hostinger থেকে ডোমেন হোস্টিং কিনতে পছন্দ করছে। মেইনলি hostinger ডট কম থেকে আপনি কিভাবে ডোমেন হোস্টিং পারচেস করতে পারবেন সেই বিষয়টি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আর শুরুতেই একটা বিষয় বলে নিচ্ছি, সেটা হচ্ছে hostinger থেকে ডোমেন হোস্টিং কিনতে হলে আপনার কিন্তু অবশ্যই dual currency, master card, PayPal অথবা সাপোর্টেড কোনো পেমেন্ট মেথড থাকতেই হবে। যদি না থাকে তাহলে কিন্তু আপনি নিজে কিনতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদের যাদের মাস্টার কার্ড নেই বা ভিসা কার্ড নেই বা ডুয়েল কারেন্সি কার্ড নেই তাদের জন্য আমি একটা হেল্প করতে চাই। সেটা হচ্ছে আমার মাস্টার কার্ড দিয়ে আমি hostinger থেকে আপনাদের জন্য ডোমেন হোস্টিং কিনে দিব, বিনিময়ে আমি একটা মিনিমাম সার্ভিস চার্জ নিব। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আমার কাছ থেকে এই সার্ভিসটি নিতে পারবেন। তো আসুন এখন আমরা ইনভেনশন করি যে হোস্টিঞ্জারের হোস্টিংগুলো কেমন। যেমন প্রথমেই এখানে রয়েছে ক্লেম ডিল। আমরা যদি এখানে ক্লেম ডিলে ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছি তিনটা প্যাকেজ রয়েছে। হুম একটা হচ্ছে প্রিমিয়াম, আর একটা হচ্ছে বিজনেস, আর একটা হচ্ছে ক্লাউড স্টার্টআপ। তো তিনটা প্যাকেজের মধ্যে আপনি মান্থলি, ইয়ারলি, টু ইয়ার্স এবং four years at a time নিতে পারবেন। আমি কাউকে মান্থলি প্যাকেজ নিতে সাজেস্ট করব না, কারণ হচ্ছে মান্থলি প্যাকেজে আপনাকে অনেক বেশি পেমেন্ট করতে হবে। প্রথমেই আসেন আমরা প্রিমিয়াম প্ল্যানটা সম্পর্কে একটু ডিটেলস জানি। প্রিমিয়াম প্ল্যানটা আপনি এখানে one point nine nine dollar per month দেখতে পাচ্ছেন, তখনই যখন আপনি এখান থেকে চার বছরের জন্য একসাথে নেবেন। দেখুন এখানে get forty eight months for ninety five point five two dollar, অর্থাৎ আপনি মাত্র পঁচানব্বই ডলার বান্ন সেন্টে চার বছরের জন্য এখানে প্রিমিয়াম হোস্টিং প্যাকেজটা নিতে পারবেন। Create up to three websites, আপনি এখানে তিনটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন প্রিমিয়াম প্ল্যানে। Then twenty G B of storage for your files S S D, মানে এখানে আপনি এসএসডি পাবেন twenty G B. Then two mail boxes per website free for one year. Then হচ্ছে premium benefits, free domain for one year. আপনি যদি এক বছরের জন্য মিনিমাম এক বছরের জন্য প্রিমিয়াম প্ল্যানটা কিনেন সেই ক্ষেত্রে এক বছরের জন্য একটা ডট কম ডোমেইন ফ্রিতে পাবেন। Keep every site safe with free S S L, আপনাকে প্রত্যেকটা সাইটের জন্য এসএসএল সার্টিফিকেট ফ্রিতে প্রোভাইড করবে। Weekly auto backups for easy data recovery, যাতে আপনার ডাটা হারিয়ে না যায় এজন্য প্রতি সপ্তাহে আপনার জন্য একটা করে অটো ব্যাকআপ নিবে। Then enjoy having your WordPress sites maintained for you, migrate your site for free and with no down time, free email marketing for one year. Then হচ্ছে build sites in minutes with A I website builder. এই ফেসিলিটিগুলো পাবেন। এছাড়াও আরো অনেক ফেসিলিটি আছে, যদি ভিউ অল ফিচার্সে ক্লিক করেন তাহলে আপনি গিয়ে দেখতে পারবেন।
আসেন আমরা বিজনেস প্ল্যানটা সম্পর্কে একটু জানি। বিজনেস প্ল্যানটা হচ্ছে এখানে monthly two point nine nine dollar per month দেখাচ্ছে, যেখানে টু প্লাস মান্থ আপনি ফ্রিতে পাবেন যদি ফোরটি এইট মান্থসের জন্য, মানে আটচল্লিশ মাসের জন্য অ্যাট এ টাইমে নেন, তাহলে আটচল্লিশ মাসে আপনি একশো তেতাল্লিশ ডলার বাউন্ন সেন্টে কিন্তু নিতে পারবেন। তো এখানে create up to fifty website, আপনি পঞ্চাশটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন, মানে পঞ্চাশটা ডোমেইন এড করে পঞ্চাশটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। এর সাথে একটা ডোমেইন তো ফ্রিতেই পাবেন, আর উনপঞ্চাশটা ডোমেইন যখন আপনি কিনে নেবেন তখনই কিন্তু আপনি এখানে পঞ্চাশটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন এই হোস্টিং এর মধ্যে। Then five managed Node J S web apps, আপনি নোড জেএস ওয়েব অ্যাপস তৈরি করতে পারবেন এখানে পাঁচটা। দেন হচ্ছে পঞ্চাশ G B of world's faster N V M E storage, এখানে আপনি পঞ্চাশ জিবি এনভিএমই স্টোরেজ পাবেন। Five mail boxes per website, আপনি পাঁচটা মেইল বক্স ক্রিয়েট করতে পারবেন পার ওয়েবসাইটের অধীনে। Then everything in premium plus, আপনি প্রিমিয়ামের পরে আরো এখানে এই বিষয়গুলো পেয়ে যাবেন, যেমন daily and on demand backup, এখানে হচ্ছে উইকলি ব্যাকআপ, এখানে আপনি ডেইলি ব্যাকআপ পাবেন। Then build an e commerce site with A I, আপনি এআই দিয়ে চাইলে এখানে ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারবেন। Then A I agent for WordPress, আপনি এআই এজেন্ট দিয়ে এখানে ওয়ার্ডপ্রেস কন্ট্রোল করতে পারবেন। Then create ready to go WordPress sites in minutes with A I. Then enjoy maximum website speed with free C D N. এরপর হচ্ছে ম্যানেজ এরপর হচ্ছে manage site easier with WordPress multi site. এখন আসেন আমরা একটু দেখি যে ক্লাউড স্টার্টআপ প্যাকেজটা সম্পর্কে। এখানে twenty x more power for your website with cloud hosting. Cloud hosting এ কি কি পাবেন? আপনি আটচল্লিশ মাসের জন্য যদি এট এ টাইমে নেন তাহলে তিনশো পঁয়ত্রিশ ডলার বান্ন সেন্ট দিয়ে আপনি এখানে আটচল্লিশ মাসের জন্য নিতে পারেন। Then create up to hundred website, আপনি এখানে একশোটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। Ten managed Node J S web apps, then হচ্ছে hundred G B of world's faster N V M E storage, then হচ্ছে ten mail boxes per website free for one year. এরপর হচ্ছে enjoy priority expert support twenty four seven, handle peak traffic with a power boost for a week or month, then get extra control and stability with a dedicated I P address, then hundred P H P workers for busy sites, two M মানে হচ্ছে টু মিলিয়ন ইন্ডোজ, অর্থাৎ আপনি দুই মিলিয়ন ফাইল আপলোড করতে পারবেন to scale your files. Then four G B RAM for smooth site performance, অর্থাৎ আপনি এখানে চার জিবি র্যাম পাবেন যেটা আপনার সাইটকে স্মুথ পারফরমেন্স দিবে। তো আমরা যদি আরো ডিটেলসে জানতে চাই সিম্পলি ভিউ অল ফিচার্সে ক্লিক করে দিব। দেখুন এখানে প্রিমিয়াম প্ল্যান, তারপর হচ্ছে বিজনেস প্ল্যান, ক্লাউড স্টার্টআপ, তিনটা প্ল্যানই কিন্তু দেখে দেখতে পাচ্ছেন, যার টপ ফিচার্স গুলো কি কি রয়েছে। এরপর হচ্ছে কি আপনার ম্যানেজড হোস্টিং ফর ওয়ার্ডপ্রেস, আপনি এখানে যদি ক্লিক করে দেন দেখবেন এর অনেক ফিচার এখানে আছে। এরপর হচ্ছে hostinger ওয়েবসাইট বিল্ডার সম্পর্কিত অনেক ফিচার আছে, সিকিউরিটি রিলেটেড অনেক ফিচার রয়েছে। দেন হচ্ছে আপনার সার্ভিস অ্যান্ড সাপোর্ট, এরপর হচ্ছে গিয়ে টেকনিক্যাল ডিটেলস, অর্থাৎ ওভারঅল সমস্ত ইনফরমেশনগুলো আপনি এখান থেকে জেনে বুঝে দেন এখান থেকে যে প্যাকেজটি পারচেস করতে চান সেই প্যাকেজ পারচেজের ডিসিশনটা নিতে পারবেন ইজিলি। ওকে, এখন আসেন আমরা এক প্ল্যান পারচেস করে দেখাই। সেটা হচ্ছে যে বিজনেস প্ল্যানটাই ধরেন আমরা পারচেস করব। আপনি ধরেন একটা ছোট একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করবেন, সেই ক্ষেত্রে বিজনেস প্ল্যানটা চুজ করতে পারেন। আপনি যদি কোনো পোর্টফোলিও ওয়েবসাইট বা বিজনেস ওয়েবসাইট বা যে কোনো পোর্টফোলিও টাইপের বা ছোট কোনো ওয়েবসাইট তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনি প্রিমিয়াম প্ল্যানটা চুজ করতে পারেন। আর যদি একটু ভারী টাইপের ই কমার্স ওয়েবসাইট হয়, সেই ক্ষেত্রে আপনি ক্লাউড স্টার্ট আপটা চুজ করতে পারেন। তো আসুন আমরা এখন বিজনেস প্ল্যানটাই চুজ করে দেখাই। তো এখান থেকে আমি চুজ করতে পারি, অথবা আমি একটু ব্যাকে যাই, একেবারে প্রথম যেখানে ছিলাম ওইখানে চলে যাই। তো এখান থেকে ধরেন আমি এই প্ল্যানটা চুজ করব, business plan. Choose choose a প্ল্যানে ক্লিক করে দিলাম। আমি অলরেডি এখানে লগ ইন করে আছি, যে কারণে আমার ডিরেক্ট লগ ইন হয়ে গেছে। আপনাদের হয়তো লগ ইন হবে না, আপনাদের ডিরেক্ট আপনাদের ডিরেক্ট প্রোডাক্ট পেজে নিয়ে নিয়ে যাবে এবং আপনাকে লগ ইন করতে বলবে। তো এখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন করা অত্যন্ত সহজ, কারণ হচ্ছে আপনি চাইলে গুগল দিয়ে লগ ইন করতে পারেন। আমি গুগল দিয়ে লগ ইন করতে বলবো না, শুধুমাত্র আপনি ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। এরপর আপনি ওই সেম ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করলেই হয়ে যাবে। তো এখানে দেখেন ফোরটি এইট মান্থসের জন্য two point nine nine dollar per month, যেখানে একশো তেতাল্লিশ ডলার বান্ন সেন্ট কাটবে। এর সাথে আপনি একটা ডোমেইন ফ্রিতে পাবেন এবং এক্সট্রা টু মান্থস আপনি ফ্রিতে পাবেন। চাইলে আপনি এখান থেকে ডোমেইনটাকেও ক্লেম করে নিতে পারেন এক বছরের জন্য। ধরেন আমি একটা এখানে এক্সাম্পল domain name দিচ্ছি। ওকে, দেখুন আমি এখানে এক্সাম্পল একটা domain name দিয়েছি, সেটা হচ্ছে যে zero point zero zero dollar first year, অর্থাৎ প্রথম বছরের জন্য আপনি ফ্রিতে পাচ্ছেন। একশো তেতাল্লিশ ডলার বান্ন সেন্ট এই ডোমেইনটা আমি অ্যাড করে দিলাম। হুম, জাস্ট ক্লিক করে দিলাম, অ্যাড হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু প্রাইসটা চেঞ্জ হয়েছে, একশো তেষট্টি ডলার একাত্তর সেন্ট দেখাচ্ছে। কেন? কারণ এখানে টু ইয়ার সিলেক্ট করা আছে। আমি যদি ওয়ান ইয়ার সিলেক্ট করে দিই, দেখবেন এটা কিন্তু আবার জিরো হয়ে গেছে এবং এখানে একশো তেতাল্লিশ ডলার বান্ন সেন্টই দেখাচ্ছে। একটা কুপন কোড আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং একটা লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করে এসে আপনি যখন কুপন কোডটা অ্যাপ্লাই করবেন, তখন আপনি এখানে টেন পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। তো আমি এখন সেই কুপন কোডটি দিয়ে দিচ্ছি। ওকে, দেন অ্যাপ্লাই করছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে কুপন কোডটি এখানে কাজ করতেছে না, কোনো কুপন কোডই কাজ করবে না, কারণ আমি আমার এই অ্যাকাউন্টে অলরেডি হোস্টিং পারচেস করেছি এবং অনেক ডোমেনও কিনেছি। অর্থাৎ পুরাতন অ্যাকাউন্টে এই কুপন কোডটি কাজ করবে না, অবশ্যই নতুন অ্যাকাউন্ট হতে হবে, তাহলেই কুপন কোড কাজ করবে। ধরেন আমি অন্য একটা ব্রাউজার থেকে hostinger ডট কমে গিয়ে দেন আপনাদেরকে অর্ডারটা করে দেখাই। এটা হচ্ছে ইনকগনিটো মোডে বা প্রাইভেট মোডে আমি আসছি, দেন hostinger ডট কম লিখছি, দেন আমি ক্লেম ক্লেম ডিলে যাচ্ছি, ক্লেম ডিলে এসে দেন আমি চুজ প্ল্যানে যাচ্ছি। দেন এখন আমি যদি কুপন কোডটা এখানে ইউজ করি, অ্যাপ্লাই বাটনে ক্লিক করি, দেখুন কুপন কোড কাজ করেছে। অর্থাৎ একশত উনত্রিশ ডলার সতেরো সেন্টে আপনি এখন কিনতে পারতেছেন। যদি আপনি চার বছর আপনার বাজেট কম থাকে, সেই ক্ষেত্রে আপনি ওয়ান ইয়ারের জন্য কিনতে পারেন। যেমন টুয়েলভ মান্থস যদি টুয়েলভ মান্থসের জন্য যদি কিনেন তাহলে আপনি আটচল্লিশ ডলার উনপঞ্চাশ সেন্টে কিনতে পারতেছেন। আপনি যদি টু ইয়ার্সের জন্য কিনেন তাহলে আপনি ছিয়াশি ডলার আঠারো সেন্টে কিনতে পারতেছেন। আর আমি সাজেস্ট করবো আপনারা যদি আপনাদের যদি বাজেট থাকে সেই ক্ষেত্রে আটচল্লিশ মাসের জন্য নিয়ে নেওয়া। হ্যাঁ, দেন আপনি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাকে রেজিস্ট্রেশন করতে বলবে, অর্থাৎ আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন, দেন লগ ইন আপনি আপনার পারচেসটা কমপ্লিট করে নেবেন। তো আমি এখানে দেখাচ্ছি কিভাবে আপনি পারচেস করবেন। এখানে যেহেতু কুপন কোডটা কাজ করে না, আমি আপাতত ফেলে দিচ্ছি। ওকে, দেন আমি কন্টিনিউতে ক্লিক করছি। এখানে কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপর হচ্ছে গিয়ে কান্ট্রি, দেন ফোন নাম্বার, এরপর হচ্ছে অ্যাড্রেস, সিটি, জিপ কোড, এই সমস্ত ইনফরমেশনগুলো মানে বিলিং ডিটেলসগুলো ফিল আপ করে দেন কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার কার্ড অথবা পেপাল অথবা গুগল পে, এই পেমেন্ট মেথডগুলো এখানে সাপোর্ট করে। সো আপনি যে কোনো একটা পেমেন্ট মেথড দিয়ে আপনি পেমেন্টটা এখান থেকে করে দিতে পারবেন। তো যেহেতু আমি অলরেডি হোস্টিং কিনে রাখছি, সো আমি আপনাদেরকে আর কিনে দেখাচ্ছি না, বাট প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু এছাড়াও আপনাদের যদি ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড না থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আমার কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারেন ন্যূনতম একটা সার্ভিস চার্জ দিয়ে। তো আপনি যখন হোস্টিং পারচেস করে ফেলবেন তখন এমন একটা এইচ প্যানেল পেয়ে যাবেন, যে এইচ প্যানেলের এখানে home, website, domains, horizons, emails, email marketing, V P S, billing, all services এই অপশনগুলো থাকবে। এটাকে এইচ প্যানেল বলে। ভেরি সিম্পল একটা ইন্টারফেস হোস্টিঞ্জারের এইচ প্যানেল। হ্যাঁ, নর্মালি অন্যান্য সাইট থেকে যদি আপনি ডোমেন হোস্টিং কিনেন সেই ক্ষেত্রে আপনি সি প্যানেল পান, বাট এখানে আপনি এইচ প্যানেল পাবেন। তো এইচ প্যানেল নিয়ে আমি একটা পরিপূর্ণ ভিডিও আপনাদের জন্য তৈরি করার প্ল্যান করেছি। হুম, খুব শীঘ্রই সেই ভিডিওটিও আসবে। হ্যাঁ, যেখানে আপনারা কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন, সেই ওয়ার্ডপ্রেসকে মেনটেনেন্স করতে পারবেন এবং ডোমেইন কিভাবে ম্যানেজ ম্যানেজ করতে পারবেন, এছাড়াও ইমেল কিভাবে ম্যানেজ করতে পারবেন, হুম, সমস্ত বিষয়গুলো আমি এখানে দেখানোর চেষ্টা করব। যেমন আপনাদেরকে যদি আমি এখন ওয়েবসাইটস এই বাটনটিতে ক্লিক করে দেখাই, দেখবেন এখানে আমার অনেকগুলো ওয়েবসাইট অলরেডি তৈরি করা আছে, যেগুলো এখানে লিস্ট আকারে দেওয়া রয়েছে। তো এগুলো কিভাবে ম্যানেজ করবেন, এরপর কিভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে ক্লিক করে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন, হ্যাঁ, এই বিষয়গুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।